হ্যালো, আসসালামু আলাইকুম। বাটার নান দিয়ে গ্রিল চিকেন খেতে আসছি। এখানে পড়ে গেল। এখানে এই টক সালাদ আর এই মেয়োনিজ মেবি আছে। আমি খেয়ে দেখি, নানগুলো গরম। আগে শুধু শুধু খেয়ে দেখি, বিসমিল্লাহ। প্রচুর গরম। এই মুরগির ঝোল, এগুলা কী দেওয়া জানি না আমি, মশলা কি দিয়ে করা। স্পাইসি ঝাল অনেক, বাট টেস্টি। এই সালাদে টকের মধ্যে চুবিয়ে নিলাম, বোরহানের সালাদ। মোটামুটি অত ভারী না, কিন্তু পাতলা। এটাকে মেয়োনিজ মনে হয়, খেয়ে দেখি। মেয়োনিজ লাগতেছে, বাট সাথে কি মিশেছে আমি দেখি জিজ্ঞেস করবো তাদের। মুরগি দিয়ে খাই। এই হলো চিকেনের অবস্থা, চিকেন চিকেন গ্রান আসতেছে। মনে হয় একটু কম সিদ্ধ লাগতেছে আমার কাছে। আরও বেশি মজা হওয়া দরকার ছিল।
আমরা আমাদের আবার একটু পরিচিতি আছে তো, তো মনে করো যে হলো আমরা গেলে কেউ ঝামেলা টামেলা করবে। তো আমার কাছে খুব খারাপ লাগলো বিষয়টা যে সবাই
গ্রিল চিকেন একশো বিশ টাকা আর নান তিরিশ টাকা করে, দুইটা ষাট টাকা। আর সাথে পানি আছে, ড্রিঙ্কস বা যেটা আমি খাবো ওগুলো আরও অ্যাড হবে। তো তারা বললো জানে না কি মিক্স করছে আসলে এটার সাথে মেয়োনিজ এটা। ঠিক আছে, সাবস্ক্রাইব করুন আপনারা। আল্লাহ হাফেজ।